কালীগঞ্জে চুরি করে বেশি দামে সার বিক্রি, জরিমানা 30,000। চোরে শোনে না ধ-র্মে-র কাহিনী। ঝিনাইদহের কালীগঞ্জে চুরি করে অন্যত্র বেশি দামে সার বিক্রির অভিযোগে বিএডিসি সারের ডিলার মোহাম্মদ শাহাবুদ্দিনকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা 7টার দিকে উপজেলার ফয়লা এলাকায় উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দেদারুল ইসলাম ভ্রাম্যমাণ আদালতে জরিমানা করেন। অভিযুক্ত মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির কর্তৃক অনুমোদিত সার ও বীজ ডিলার। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে ডিলার শাহাবুদ্দিন ফয়লা এলাকার ব্যবসা প্রতিষ্ঠান থেকে 11 বস্তা ইউরিয়া ও 1 বস্তা ফসফেট পার্শ্ববর্তী সদর উপজেলা আড়মুখী বাজারে রবিউলের কাছে বেশি দামে বিক্রি করেন। সারগুলো একটি ভ্যানযোগে পাঠানো হয়। ভ্যানটি নলডাঙ্গা এলাকায় পৌঁছলে স্থানীয়রা ধরে কালীগঞ্জ কৃষি কর্মকর্তাকে জানান। পরে তারা ঘটনাস্থলে পৌঁছে সারগুলো আটক করে ডিলার শাহাবুদ্দিনের ঘরে আনেন, কিন্তু ডিলারের ঘর বন্ধ পান। ডিলারকে বারবার মুঠোফোনে চেষ্টা করেও প্রায় 2 ঘন্টা পরে তিনি তার ঘরে আসেন। এরপর ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। কালীগঞ্জ উপজেলা কৃষি অফিসার মাহবুব আলম রনি জানান, অন্যত্র বেশি দামে সার বিক্রির অভিযোগে বিএডিসি সারের ডিলার মোহাম্মদ শাহাবুদ্দিনকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। তিনি কালীগঞ্জ পৌরসভা ছাড়া অন্য কোথাও সার বিক্রি করতে পারবেন না। উল্লেখ্য, ডিলার নিজ এলাকার বাইরে সার বিক্রি করতে পারবেন না এমন নিয়ম থাকলেও কালীগঞ্জের কতিপয় ডিলার এ নিয়ম মানছেন না। তারা বেশি দাম পেলেই যত্রতত্র সার বিক্রি করছেন, আবার নিজ এলাকার কৃষকেরা সার পাচ্ছেন না। আসলে চোরে না শোনে ধ-র্মে-র কাহিনী।
মানে এখান থেকে আমার কোনো স্লিপও দিইনি।
স্লিপও দেয়নি।
না।
ও, তাই।
চলে যাচ্ছে সার।
আর মুখে যাচ্ছে।
কখন নিয়ে যাচ্ছেন নাকি? নিলাম মেলা সময়।
ভাড়া ঠিক করে কত?
আমার ভাড়া 22 টাকা বস।
ওই।
এরা কোনো মেমো টেমো দেয়নি না?
নামের মধ্যে
মেমো দেয়নি। আর মুখে কার দোকানে যাবে সার বলেছে?
ওই আর কোনো তো একটা সারের ঘর আছে, ওটা কোনো রবিউল না কি যেন নাম, মানে ছবি মেরির কাছে ফোন দিলে ওর নাম বলতে পারবে। আমি তো সঠিকটা নাম জানি না।
কোন দোকান থেকে লোড দেয়া এসব?
লোড দিয়ে আছে কিন্তু।
হ্যাঁ, প্লেস প্লেস দোকান। হ্যাঁ, এখানেই এই। হ্যাঁ, হ্যাঁ, সরফতের দোকানটা।
আছে না, খোলা আছে না? এটা ছবি তোলা।
ক্যামেরা খুব সুন্দর হবে।